অনেক বাড়িতেই কিন্তু দেখা যায় এই ফোন নিয়ে ঝামেলা। মা ভাত বাড়ছে, ভাত বেড়ে রাখছে, কিরে খেতে আয়, ভাত বেড়েছি খেতে আয়, কিন্তু ছেলে মেয়ে সেই ফোনের হয়ে উপরে উপুড় হয়ে থাকবে, খেতে যাবে না। এবার মা খুব প্রচণ্ড রেগে যাচ্ছে, রেগে গিয়ে সারাদিন ফোন ঘাঁটছিস, ফোন ছাড়া তো আর কিছু নেই, পড়াশোনা তো মাথায় উঠেছে, সারাদিন ফোনের উপরে উপর হয়ে রয়েছে। ব্যাস শুরু হলো মায়ের কথা, প্রত্যেক বাড়িতেই প্রায়। তা আমাদের বাড়িতেও কিন্তু এটা হয়েই থাকে। তবে এটা কিন্তু শুধু ছোটোদের নয়, আমরা বড়রাও, মানে আমরা মায়েরা, যে মায়েরা বাচ্চাদেরকে বকি, তারাও কিন্তু কখনো কখনো ফোনের উপর উপর হয়েই থাকি। মানে হয়তো ফোনটা দেখতে বসলাম, বাড়ির কেউ বললো এটা একটু দাও তো, হ্যাঁ দিচ্ছি, ফোনটা দেখছি, হ্যাঁ দিচ্ছি, ফোনটা দেখছি। এটা কিন্তু আমাদেরও হয়, হয় না বললে কিন্তু খুব ভুল। ফোন দেখলেই যে সে খারাপ সেটা কিন্তু নয়। ফোনে যেমন ভালো কিছু আছে, খারাপ কিছুও আছে, কিন্তু সবাই যে খারাপ কিছু দেখে এমনটা নয়। যে যেভাবে নেয়, যে ভালোটাকে খুঁজে নেয় সে ভালোটা দেখে, যে খারাপটাকে খুঁজে নেয় সে খারাপটা দেখে। তবে কে কী দেখে এটা তো বোঝা যায় না। সেই জন্য খুব ছোটো ছোটো বাচ্চাদের হাতে আমার মনে হয় ফোনটা না দেওয়াটাই খুব ভালো। ছোট্ট বাচ্চা বায়না করতেই পারে, তাই জন্য তার হাতে একটা ফোন তুলে দিলাম, ফোন তুলে দিয়ে তাকে শান্ত করলাম, তাহলেই মুশকিল। একেবারে ছোট যারা তাদের জন্য কিন্তু ব্যাপারটা অন্য, কারণ তারা হয়তো ওই যা হচ্ছে তাই দেখছে। কিন্তু একটু বড় যারা, মোটামুটি 7-8-এ যারা পড়ছে, তারা কিন্তু মোটামুটি সব কিছুই বের করে নিতে পারবে ফোন থেকে। তাই তাদের জন্য ফোনটা অন্তত হাতে না দেওয়াটাই খুব ভালো। তারা যা ইচ্ছে তাই দেখতে পারে ফোন থেকে। তা বাচ্চাদের ফোনটা হাতে দিলেও সতর্ক থাকতে হবে যে তারা ফোনটা নিয়ে কী দেখছে, কী করছে, সেটা যদিও কখনো কখনো সম্ভব হয় না। তাই সেই জন্য ওদের হাতে ফোনটা খুব একেবারে না দেওয়াটাই খুব ভালো। তবে ফোনের সুবিধা কিন্তু অনেক কিছু আছে। বিশেষ করে আমার মনে হয় যে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল না, সেই সময় যদি ফোন থাকতো সেই বিপ্লবীদের হাতে, সত্যি তারা বোধহয় এত বিপ্লবী বোধহয় চলে যেত না। এই ফোনটা তাদের অনেক সুবিধে করতো। আজকেও কিন্তু সত্যি এই ফোনটা কিন্তু সত্যি অনেক সুবিধাও আছে, যেমন যেটা বলছিলাম, যেমন ট্রেনের টাইম দেখাটা একটা বিরাট একটা বিষয়। এছাড়া বিভিন্ন খবর বা অনেক সময় দেখা যাচ্ছে টিভিতে কারেন্ট নেই, মোবাইলে সে দেখে নিচ্ছে বিভিন্ন সিরিয়াল টিরিয়ালগুলো। বিশেষ করে বাড়ির বউদের তো সিরিয়ালের ভীষণ নেশা, তাদের তো সিরিয়াল ছাড়া চলেই না। এটা তো একটা দিক আছেই। এছাড়া আরও অন্যান্য দিক আছে, যেমন অনেকে আছে যারা টিউশন নিতে পারে না পয়সার কারণে, তারা কিন্তু ফোনে অনেক ক্লাস হয় বিভিন্ন জায়গায় ইউটিউবে, সেখান থেকে তারা কিন্তু সেই ক্লাসগুলো করে মোটামুটি নিজেদের পড়াশোনাটাকে আয়ত্তর মধ্যে করে নিয়ে আসতে পারে। তো এই একটা সুবিধা আছে কিন্তু ফেসবুক ফোনে। ফোনে অনেক সুবিধা আছে, যেগুলো যদি কেউ সুবিধাগুলো নেয় সত্যি সবারই খুব ভালো হয়। কিন্তু সুবিধা ওই যে বললাম, যে যেভাবে নেয় এটাই হচ্ছে ব্যাপার।
তবে সুবিধাগুলো নিলে কিন্তু মানুষেরই সুবিধা, আজও আমাদেরও অনেক সুবিধা। তবে ফোনে অনেকে মিথ্যে কথাও বলে খুব দেখি, হয়তো ফোন করে বলছে হ্যালো, হয়তো ঘরের বারান্দায় রয়েছে, আমি তো কলকাতায় গো, সেই জন্য আমি এখন না আজকে এখানে এটা করতেই পারবো না, কিন্তু সে ঘরের বারান্দায় বসে আছে, চা খাচ্ছে, এটাও কিন্তু হয়। তো ফোনটা কিন্তু বেশ দেখে ভালোই লাগে প্রত্যেকেরই, ছোটোদের তো ভালো লাগে, আমাদের বড়োদেরও খুব ভালো লাগে। তো ফোন এসে অনেক সুবিধেই হয়েছে আমাদের সমাজে, আমাদের দেশের এরকম উন্নতি হোক, নতুন নতুন জিনিস আসুক যেগুলো থেকে আমরা অনেক সুবিধে পাই, এটাই আমরা চাইবো। এতে দেশেরও উন্নতি, মানুষেরও উন্নতি, সমাজেরও উন্নতি।